আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জুলাই ঘোষণাপত্রে আওয়ামী লীগ নিষিদ্ধ উল্লেখ রাখার দাবি, হলো সংবাদ সম্মেলন। এনবিআর বিলুপ্তি, রাজস্ব আদায়ে নেই কোনো প্রভাব। ফাজিল পাস পরীক্ষার ফলাফল, পাসের হার ৯৩%। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের জন্য বিপর্যয়ের আশঙ্কা, দাবি করেন রিজভী। ভারত-পাকিস্তান সংঘাতে মন্থর অর্থনীতি, স্থল ও আকাশপথে ব্যাপক ক্ষয়ক্ষতি। ভারত-পাকিস্তান যুদ্ধবিরতির নতুন ধাপ, সীমান্তে সেনা উপস্থিতি কমানোর সিদ্ধান্ত। পিএসএল এর নতুন সময় ঘোষণা, পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান সিরিজ। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে জুলাই ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে তাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি থাকতে হবে বলে মন্তব্য করেছেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। dhaka বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর্যালোচনা, নির্বাচন কমিশনে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত সহ জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের দাবি জানান। মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, বিগত ১৬ বছরে আওয়ামী লীগ ফ্যাসিবাদী কায়দায় কিভাবে মানুষ ঠকানো হয়েছে তার ইয়াত্তা নেই। এতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যাতে ন্যায় বিচার পায় তার একটি রূপরেখা দিতে হবে। তিনি আরও বলেন, সরকার আমাদের দাবিগুলো রাখছে না, বরং বিদেশি এজেন্ডা বাস্তবায়নে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। সেক্ষেত্রে আমরা প্রয়োজনে রাজপথে নেমে আসতে বাধ্য হব এবং যেভাবে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধের গ্যাজেট দিতে সরকারকে বাধ্য করেছি, প্রয়োজন সাপেক্ষে আমাদের দাবি আদায় আবারও বাধ্য করা হবে। এই ঘোষণাপত্রের মাধ্যমে জাতীয় ঐক্যের প্রয়াস এবং ন্যায় বিচারের দাবি আরও জোরালোভাবে তুলে ধরা হবে বলে আশা করা হচ্ছে। মঙ্গলবার ১৩ মে দুপুরে dhaka বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি।
দ্রুততম সময়ের মধ্যে বিচার কার্যক্রম সম্পন্ন করে আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দল হিসেবে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। বিগত ১৫.৫ বছরের দুঃশাসনের মূল সহযাত্রী হিসেবে কাজ করেছে ১৪ দল এবং জাতীয় পার্টি। এই রাজনৈতিক শক্তিগুলোর দায় মুক্তি কোনোভাবেই পেতে পারে না।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে দুটি বিভাগ করায় রাজস্ব আদায়ে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, এনবিআর বিলুপ্তিতে কর্মকর্তাদের দুশ্চিন্তার কিছু নেই। মঙ্গলবার সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি একথা জানান। অর্থ উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক প্র্যাকটিস অনুযায়ী নীতি এবং ব্যবস্থাপনা বিভাগ এক থাকে না, সব দেশেই আলাদা থাকে। নীতি বিভাগে প্রফেশনাল লোক দিয়ে কাজ করতে হয়। অর্থনীতি, পরিসংখ্যান, জিডিপি এসব সম্পর্কে তাদের ধারণা থাকতে হয়। এনবিআর বাস্তবায়ন করবে, তারা যদি নীতিও করে আবার রাজস্ব আদায়ও করে, তাহলে এটি স্বার্থের সংঘাত সৃষ্টি করবে। তিনি আরও বলেন, অত্যন্ত চিন্তা করে অধ্যাদেশটি করা হয়েছে। এনবিআর এর হাজার হাজার কর্মকর্তা কর্মচারী আছে, যারা সদস্য আছে, প্রশাসনের যারা আছে তাদের সঙ্গে আলাপ করা হয়েছে। রাজস্ব আদায়ে অধ্যাদেশের কোনো প্রভাব পড়বে না। রাজস্ব আদায়ে হতাশা ব্যঞ্জক নয়, গতবারের তুলনায় 2% বেশি হয়েছে। প্রত্যাশা করা হচ্ছে গতবারের চেয়ে কম হবে না।
যেভাবে আছে কত টার্মস অফ রেফারেন্স হিসেবে এটা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস, পলিসি ডিভিশন আর ইমপ্লিমেন্টেশন ডিভিশন এক থাকে না, সব দেশেই আলাদা থাকে। কারণ পলিসি ডিভিশনটা একটু প্রফেশনাল লোক দিয়ে কাজ করতে হয় এবং অর্থনীতি, পরিসংখ্যান, দেশের জিডিপি এইগুলোর সম্বন্ধে ধারণা থাকতে হয়। আর এনবিআর করবে একটা ইমপ্লিমেন্ট। এখন এনবিআর যদি পলিসিও করে, মানে যাদের খালি কাজ হলো কালেক্ট করা, তো এটা একটা কনফ্লিক্ট ইন্টারেস্টও থাকে। আমি পলিসি করলাম, আমি আবার লোকজন আদায় করলাম। অতএব আপনারা পড়ে দেখেন অধ্যাদেশটা আস্তে আস্তে বেড়েছে গেজেটে। অত্যন্ত মানে আমি বলে অত্যন্ত চিন্তিতভাবে চিন্তা করে করা হয়েছে। ওদের সাথে যে আলাপ করি না তা না, কারণ আলাপ যদি মনে করেন এনবিআরে হাজার হাজার কর্মচারী সদস্যের সাথে আলাপ করে তা না, যারা মেম্বার সদস্য ডেফিনেটলি তাদের সাথে আলাপ করছে। ওদিকে আবার প্রশাসনের লোকের কিছু মন্তব্য আছে, তাদের সাথে আলাপ করা হয়েছে।
চলতি বছরের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল স্নাতক পাশ পরীক্ষা 2023-এর ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে পাশের হার 93%। মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম আনুষ্ঠানিকভাবে এ ফলাফল ঘোষণা করেন। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, প্রথম বর্ষে পাশের হার 90.48%, দ্বিতীয় বর্ষে 94.74% এবং তৃতীয় বর্ষে পাশের হার 96.55%। এর আগে পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আলী উপাচার্যের কাছে ফলাফলের সারসংক্ষেপ হস্তান্তর করেন। এবারের ফলাফলে মেধা তালিকায় প্রথম বর্ষে পিরোজপুরের সারসিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসা এবং দ্বিতীয় ও তৃতীয় বর্ষে চট্টগ্রাম জেলার জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা প্রথম স্থান অধিকার করেছে। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, গত বছর অনুষ্ঠিত ফাজিল পরীক্ষায় 3 বর্ষে সর্বমোট 1,17,295 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন। এদের মধ্যে 1,09,828 জন উত্তীর্ণ হয়েছেন। গত 14 জানুয়ারি এই পরীক্ষা শুরু হয়ে 27 ফেব্রুয়ারি শেষ হয়। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে বিস্তারিত ফলাফল জানতে পারবেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা রামপাল বিদ্যুৎ কেন্দ্র করতে দিল্লির কাছে এমনভাবে আত্মনিবেদন করেছিলেন যে আত্মনিবেদন থেকে তিনি ফিরে আসতে চাননি। তিনি সেটা করলেন এবং এর প্রভাব শুরু হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য নদীতে পড়ছে, যার ফলে দিনকে দিন নদীগুলোর পরিস্থিতি খারাপ হচ্ছে। সামগ্রিকভাবে আমরা ভয়ঙ্কর এক প্রাকৃতিক বিপর্যয়ের দিকে যাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবে আন্তর্জাতিক ফারাক্কা কমিটির উদ্যোগে মাওলানা ভাসানীর ফারাক্কা লং মার্চ স্মরণে আয়োজিত গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ন্যাশনাল ইন্টারেস্টে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেছেন। রিজভীর এ বক্তব্যের মাধ্যমে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের পরিবেশগত প্রভাব এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় স্বার্থের গুরুত্ব তুলে ধরা হয়েছে।
পরিবেশের ক্ষতি হবে জানা ইন্ডিয়াতেও ভারতেও সেখানকার পরিবেশবাদীরা আন্দোলন করেছে, মিছিল করেছে, তীব্র প্রতিবাদ করেছে একটা টিপাইমুখ বাঁধের, সেখানেও তারা করেছে, যেটা করা ঠিক হবে না, এটা ভারতেও এটার এফেক্ট হবে। আরেকটা হচ্ছে আপনার রামপাল কয়লা পুড়িয়ে যে বিদ্যুৎ কেন্দ্র, সেটার ব্যাপারে যে সুন্দরবন এর 25 মাইলের মধ্যে, 25 মাইল বা 25 কিলোমিটার হবে, এর মধ্যে কোনো মানে কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র করা যাবে না। কিন্তু এমনভাবে তিনি আত্মনিবেদন করেছিলেন দিল্লির কাছে, সেই আত্মনিবেদন থেকে শেখ হাসিনা যেন ফিরে আসতে চাননি, তিনি সেটা করলেন এবং তার এফেক্ট শুরু হয়েছে। এর যে বর্জ্য নদীতে যাচ্ছে, যে সমস্ত নদী, পশুর নদী সহ অন্যান্য নদী, প্রত্যেকটি নদী টক্সিক হচ্ছে, দিনকে দিন এর পরিস্থিতি খারাপ হয়ে উঠছে। সামগ্রিকভাবেই আমরা ভয়ঙ্কর এক প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি।
৮৭ ঘণ্টা ধরে চলা ভারত পাকিস্তান সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না, তা কাঁপিয়ে দিয়েছে অর্থনীতি, বিনিয়োগ ও আকাশপথ। প্রতি ঘন্টায় $১ বিলিয়ন ক্ষতিতে উন্মোচিত হয়েছে আধুনিক যুদ্ধের ভয়াবহ মূল্য। ৭ মে রাত ১টা ৫ মিনিটে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযান শুরু করে, যা ২৩ মিনিট স্থায়ী ছিল। এতে পাকিস্তানের অভ্যন্তরে ৯টি বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়। মূল হামলায় ব্যবহৃত হয় ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমান, যা দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র ও নির্ভুল গ্লাইড বোমা দ্বারা সজ্জিত ছিল। দেশকে গুনতে হয়েছে ব্যাপক আর্থিক ক্ষতি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মাত্র ৮৭ ঘন্টায় ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত হয় ভয়াবহ ও বহুমাত্রিক যুদ্ধ। ৭ মে রাত ১টা ৫ মিনিটে ভারতের বিমান বাহিনী শুরু করে আকস্মিক হামলা, যার কোড নেম ছিল অপারেশন সিন্দুর। এই অভিযানে অংশ নেয় রাফায়েল যুদ্ধ বিমান, যেগুলো থেকে ছোড়া হয় স্টর্ম শ্যাডো মিসাইল ও হ্যামার বোমা। ভারত ড্রোন ব্যবহার করে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যাচাইয়ের চেষ্টা করে। জবাবে পাকিস্তানও খুব দ্রুত পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। J-10C যুদ্ধবিমান ও কোরাল ইলেকট্রনিক জ্যামার ব্যবহার করে পাকিস্তান আকাশে প্রতিরক্ষা গড়ে তোলে। তবে এই যুদ্ধ শুধু আকাশে হয়নি, সবচেয়ে বড় ধাক্কা এসেছে অর্থনৈতিক ক্ষেত্রে। সংঘাতে ভারতের অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় ৮৩ বিলিয়ন ডলার। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ভারতের শেয়ার বাজার নিফটি ও সেন্সেক্স মিলিয়ে উবে যায় প্রায় ৮২ বিলিয়ন ডলার।
উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিন $৮ মিলিয়ন ক্ষতি হয়েছে বিমান চলাচলে। আইপিএল বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতি হয় $৫০ মিলিয়ন। সামরিক ব্যয়ে যোগ হয় আরও $১০০ মিলিয়ন এবং যুদ্ধ বিমান হারিয়ে ক্ষতি হয় $৪০০ মিলিয়ন। পাকিস্তান সুপার লিগ বন্ধ থাকায় ক্ষতি হয় আরও $১০ মিলিয়ন। আকাশসীমা বন্ধ থাকায় ক্ষতি হয়েছে $২০ মিলিয়ন আর সামরিক খাতে প্রতিদিন $২৫ মিলিয়ন ব্যয়ের পাশাপাশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যয় হয় $৩০০ মিলিয়ন। এই যুদ্ধ দেখিয়ে দিয়েছে আধুনিক যুগে যুদ্ধ মানে শুধু বোমা, ট্যাঙ্ক আর যুদ্ধ বিমান নয়। এখন যুদ্ধ মানেই শেয়ার বাজারে ধস, বিনিয়োগকারীদের আস্থা হারানো, বৈদেশিক বিনিয়োগে স্থবিরতা এবং সাধারণ মানুষের অর্থনৈতিক দুর্দশা। AB news desk report.
ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর সীমান্তে সেনা উপস্থিতি কমানোর সিদ্ধান্ত। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর জম্মু কাশ্মীর সহ সব সীমান্ত এলাকায় সেনা উপস্থিতি কমাতে ঐকমত্যে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। সোমবার দুই দেশের সামরিক বাহিনীর মিলিটারি অপারেশনস বিভাগের প্রধান পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বৈঠক সূত্রের বরাত দিয়ে জানা গেছে, সময়সূচি অনুযায়ী সোমবার বিকেলে 4:30টার দিকে বৈঠকে বসেন পাকিস্তানের DGMO major general Kashif Abdullah এবং ভারতের DGMO lieutenant general Rajiv Ghai. সেখানেই সেনা উপস্থিতি হ্রাসের ব্যাপারে একমত হন তারা। প্রায় ৪৫ মিনিট স্থায়ী এই বৈঠক শেষে কোনো বিবৃতি দেয়নি ভারত কিংবা পাকিস্তান। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে, আপাতত জম্মু কাশ্মীর এবং ভারত পাকিস্তানের অন্যান্য সীমান্ত এলাকার নিরাপত্তা ও ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জার্স। সীমান্তে সেনাবাহিনীও থাকবে, কিন্তু সংঘাত পরিস্থিতির সৃষ্টি না হলে তারা সামনে আসবে না। আরও সিদ্ধান্ত হয়েছে যে দুই দেশের সীমান্ত রেখার ১ কিলোমিটারের মধ্যে কোনো হেলিকপ্টার ও ১০ কিলোমিটারের মধ্যে কোনো যুদ্ধবিমান প্রবেশ করবে না। ভারত পাকিস্তানের জনজীবন স্বাভাবিক হতে শুরু করেছে। দুই দেশের সামরিক উত্তেজনা এখন অনেকটাই প্রশমিত। ভারতের ফ্র্যাঞ্চাইজ লিগ আইপিএল ইতিমধ্যেই ঘোষণা করেছে যে ১৭ মে থেকে পুনরায় মাঠে খেলা শুরু হবে। এবার তাতে যোগ দিল পাকিস্তান সুপার লিগ পিএসএল। ১৭ মে তারিখেই মাঠে গড়াচ্ছে পিএসএল। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান এবং দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি নিজের টুইটার অ্যাকাউন্ট থেকে আবার খেলা শুরুর ঘোষণা দিয়েছেন। নতুন সূচি অনুযায়ী ১৭ মে থেকে শুরু হবে পিএসএল এর বাকি খেলাগুলো। ফাইনাল হবে ২৫ মে। এই সূচির সুবাদেই পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান সিরিজ। দুই দেশের মধ্যকার ৫ ম্যাচে টি-20 সিরিজ শুরু হওয়ার কথা ছিল ২৫ মে তারিখ থেকেই। ফাইনাল ২৫ তারিখেই হলে পিছিয়ে যাবে বাংলাদেশ সিরিজ। টুর্নামেন্ট নতুন করে শুরুর ঘোষণা দিয়ে মহসিন নাকভি লিখেছেন, HBL PSL 10 ঠিক সেখান থেকে শুরু হবে যেখানে সেটা ছিল।
6 দল 0 শঙ্কা। আসুন সবাই এক হয়ে ক্রিকেটের চেতনাকে সম্মান জানাই। 17 মে থেকে শুরু হচ্ছে 8 রোমাঞ্চকর ম্যাচ, যা নিয়ে যাবে 25 মে ফাইনালের পথে। যদিও এই দফায় বিদেশি ক্রিকেটারদের পাওয়া যাবে কি না তা নিয়ে আছে নানা প্রশ্ন। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।